আমরা যেটা করবো সেটার নাম কি? মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল। মনে করো আমরা 16কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করব। কাকে? 16কে। তো 16কে যদি মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করি, আমরা একটা সূত্র শিখছি না, চারটা পয়েন্ট। প্রথমটা কি ছিল বলো তো? প্রদত্ত সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কের সাহায্যে কি করতে হবে? বিশ্লেষণ করতে হবে। তার মানে এটাকে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করব। তাহলে 16কে যদি মৌলিক গুণনীয়কে বাইর করতে চাই, লসাগু করব। এখানে দেখো, 16কে সর্বনিম্ন, যেহেতু জোড় সংখ্যা, 16-র লাস্টের সংখ্যাটা কি? জোড়, 6। তাহলে এটা 2 দিয়ে ভাগ যাবে। কত দিয়ে ভাগ যাবে? 2 দিয়ে। কয়বার যাবে বলো তো? 8 বার। কয়বার? 8 বার। তাহলে 8 দুগুণে 16। আবার 8 এটা জোড়, তাহলে আবার 2 দিয়ে যাবে। তাহলে কয়বার? 4 দুগুণে 8। 4 আবার জোড় সংখ্যা, তাহলে 4কে আবার 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4। তাহলে এই শেষে দুইটা কি বলো তো? এটা মৌলিক সংখ্যা, তাহলে এটা আর যাবে না। তাহলে এটাকে আমরা মৌলিক ইয়াতে বিশ্লেষণ করছি না? কি করছি বলো তো? বিশ্লেষণ করছি। তাহলে কি? তাহলে এখানে দেখো, মৌলিক ইয়াতে বিশ্লেষণ করার কারণে 16কে কয়টা দুই পাইছি বলো তো? চারটা। সেটাকে আমরা কি বলছি? প্রতি জোড়া একই গুণনীয়কে একসাথে কি পাশাপাশি লিখবো। তাহলে এগুলোকে আমরা একসাথে পাশাপাশি লিখবো, 2 গুণ 2 গুণ 2 গুণ 2। কথা ক্লিয়ার? এরপরে প্রতিটিকে জোড়া জোড়া ভাগ করব। তাহলে এটা এক জোড়া, এটা এক জোড়া, তাহলে জোড়া ভাগ করলাম। কেমন? জোড়া। এরকম ব্র্যাকেট থাকলে গুণ চিহ্ন না দিলেও চলে, তবে দিলেও কোনো সমস্যা, না দিলেও চলবে। তাহলে এখন দেখো, এই প্রতিটি জোড়া থেকে কয়টি করে নেবো বলো তো?
একটি।
একটি করে। তাহলে এই জোড়া থেকে একটি নিলাম, এরকম থাকা মানে গুণ থাকা, এই জোড়া থেকে একটি নিলাম। তাহলে এরপরে কি পাশাপাশি এগুলোর গুণফলই হবে বর্গমূল। তাহলে 2 দুগুণে কত? 4। তাহলে এটাকে লিখবো সুতরাং রুট 16 সমান কত বলো তো? 4। কথা ক্লিয়ার নাকি বুঝো নাই? এটা বুঝছো? হ্যাঁ।